শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। সুরা মুলক। বরকতময় সেই সত্তা যার হাতে নিহিত রয়েছে সর্বময় কর্তৃত্ব ও ক্ষমতা, তিনি সর্বশক্তিমান। যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করলেন তোমাদের মাঝে আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। তিনি মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল। যিনি সাত আসমানকে সৃষ্টি করেছেন স্তরে স্তরে, তুমি মহান আল্লাহর এই সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না। সুতরাং তুমি আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দৃষ্টিগোচর হয় কি? বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, সেই দৃষ্টি শ্রান্ত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আর আমি নিকটতম আকাশকে প্রদীপ সমূহ দ্বারা সুসজ্জিত করেছি এবং সেগুলোকে শয়তানের দিকে নিক্ষেপযোগ্য করেছি। তাদের জন্য দোজখের আযাব শাস্তি তৈরি করে রেখেছি। প্রতিপালকের অস্বীকারীদের জন্য দোজখের শাস্তি তা কতই না খারাপ জায়গা। তাতে নিক্ষিপ্ত হলে তারা বিকট আওয়াজ শুনবে, যা উথলাতে থাকবে। ক্রোধে যেন দোজখ ফেটে পড়বে। নিক্ষিপ্ত দলকে রক্ষীরা বলবে, তোমাদের নিকটে কি সতর্ককারী আসেনি? তারা বলবে, নিশ্চয় সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা মানি নাই। বলেছি, আল্লাহ পাক কিছুই অবতীর্ণ করেননি, তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে আছ। আর তারা বলবে, যদি এই কথা শুনতাম বা বুঝতাম তবে আমরা দোজখী হতাম না। অনন্তর তারা তাদের অপরাধ স্বীকার করবে। ধিক্কার সেই সব জাহান্নামীদের প্রতি। নিশ্চয়ই যারা না দেখে তাদের প্রতিপালককে ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহা পুরস্কার। আর তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি সব জানেন, তিনি তো অন্তর্যামী। তিনি কি জানেন না যিনি সৃষ্টি করলেন? তিনি সূক্ষ্মদর্শী, জ্ঞাতা। তিনি তোমাদের জন্য জমিনকে করেছেন ব্যবহারযোগ্য। তোমরা দিগন্তে বিচরণ করো, তার দেওয়া রিজিক ভক্ষণ করো, তারই নিকটে ফিরে যাবে। তোমরা কি নিশ্চিত হয়েছ যে নবমণ্ডলে যিনি আছেন তিনি তোমাদেরকে সহ ভূমি ধসিয়ে দেবেন না, আর তা কাঁপবে? নাকি নিশ্চিত যে নবমণ্ডলে যিনি আছেন তিনি প্রস্তর বর্ষাবেন না? বুঝবে, সুতরাং শীঘ্রই কেমন সতর্ককারী ছিল। আর পূর্ববর্তীরা মিথ্যা আরোপ করেছিল, ফলে কেমন হয়েছিল আমার শাস্তি। তারা কি সেই সব পাখির প্রতি লক্ষ্য করে না যারা ডানা সম্প্রসারণকারী এবং সংকোচনকারী? দয়াময় মহান আল্লাহই তাদের শূন্যে স্থির রাখেন, তিনি সর্বদ্রষ্টা। দয়াময় আল্লাহ ছাড়া আর কারো এমন সৈন্য আছে কি যে তোমাদের সাহায্য করবে? নিশ্চয়ই কাফেররা বিভ্রান্তির মধ্যে আছে। তিনি যদি তোমাদের আহার বন্ধ করেন তবে কে তোমাদেরকে আহার দান করবে? মূলত এরা বিদ্রোহ এবং ঘৃণায় মত্ত রয়েছে।
আচ্ছা বলো তো, যে ব্যক্তি উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে সে কি সঠিক, নাকি যে ব্যক্তি সোজা হয়ে সরল সোজা রাস্তা চলে সে সঠিক? আপনি বলে দিন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের কান, চোখ ও অন্তঃকরণ দিয়েছেন, তোমরা খুব কমই কৃতজ্ঞ পোষণ করো। তোমরা খুব কমই কৃতজ্ঞ। আপনি বলে দিন, তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিলেন, তারই নিকটে তোমরা একত্রিত হবে। আর তারা বলে, এই ওয়াদা কবে পূরণ হবে যদি সত্যবাদী হও? বলুন, এই জ্ঞান মহান আল্লাহর কাছে, আমি তো কেবল সতর্ককারী মাত্র। অনন্তর যখন তা নিকটবর্তী থেকে দেখবে, তখন কাফেরদের মুখ ভয়ে বিবর্ণ হয়ে যাবে। তাদেরকে বলা হবে, এটাই তো তোমরা কামনা করছিলে। আপনি বলে দিন, তোমরা এটা বলে দাও, যদি আল্লাহ পাক আমাকে এবং আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেন অথবা দয়া করেন, তবে কাফেরদেরকে কে রক্ষা করবে মর্মন্তুদ আযাব থেকে? আপনি বলে দিন, তিনি পরম দয়াময়, আমরা তার প্রতি বিশ্বাস এনেছি এবং তার উপরে ভরসা করি। জলদি তোমরা জানবে কে স্পষ্ট ভ্রান্ত। বলুন, পানি যদি ভূগর্ভে চলে যায়, তবে এমন কে আছে যে তোমাদেরকে পানি দিবে?